দেখি এটা কি কাটিং হইতেছে। আমাদের রঞ্জিতের দোকানে স্পেশাল একটা চুলের কাটিং হচ্ছে, সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। চলুন তাহলে দেখাই। যাচ্ছি আমরা।
আউলে দিছে।
দেখি এটা কি কাটিং হইতেছে। আচ্ছা, এটা কি কাটিং? এই যে এই যে এদিকে তাকাও বাবু।
পিছনে আনি কো, পিছনে আনি ফালাই দিলি কে?
এই এটা কি কাটিং? এই রঞ্জিত, এই তোর তো বিচার তো তোর করা দরকার।
এটা চুম্বল কাটিং, এটা হলো চুম্বল কাটিং।
তো তোর সেলুনে এই যে এই যে ওই যে ওই যে সামনে, এটা কি এন্দুর কাটিং নাকি?
মাথা উঠাও বাবু,
হ্যাঁ, এটা কি এন্দুর কাটিং?
বাবু মাথা উঠাও।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
একটু আগে তো দেখ না, একটু আগে আমি দেখছি কি সুন্দর আছে, এই পিছনেরটা কেটে হালাইলে ধরে
এই যে এন্দুর কাটিং, এই যে। আরে কি সোনার টুকরা পোলাটা, কি কাটিং দিছস তুই? এটা এটা কোনো কাটিং এর ইয়ের সিস্টেম হলো? হ্যাঁ,
একদম চুম্বল কাটিং। এই চুম্বল কাটিং হইতেছে না গোসাই,
বাবা, তোমার ওটুকু না গ্লাস চলে না।
তাহলে রে
আচ্ছা, এই এই তোর এই কাটিংটা দেখাইছে কেরা আগে? এটার নাম ক। দুর্মুতারে এই কাটিং।
হ্যাঁ, যাই যাই বাই করে দিস.
হ্যাঁ, জাহিদ ভাই করে দিছে তোরে,
তোমরা আছে
ঘর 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 এই করে দে।
ইজ্জত মাইরা দিলি। হ্যাঁ,
ইয়া
আচ্ছা,
কইলাম করো না থেকে মানে মাপ দুই করে এই করলো। কয় যাই ভাই না, আমি বইছি,
এই কাটিং নাকি কয়টা বেশি
কয় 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 আমি
পঞ্চাশ টাকা আরো বেশি।
পঞ্চাশটা দিয়েছি
তোর চুল কেটে দিমু, তুই আজ আছ, কয় আমি কেটে দিমু, আবার কাটো না তোর।
আমি বলছি ভালো করে দিব মানে।
কয় খেরি টাকাটা দিব।
আমরা ধরবো। এই রঞ্জিত, এই রঞ্জিত, তোমার দোকানে যে যে এই সমস্ত কাটিং ফিটিং হইতাছে, তুমি জানো না এগুলা ঠিক না কাটিং দেওয়া? মাথা নিচা করো কে? সেনাবাহিনীর তো এই যে কি জানি কয়,
মজা কথা সঙ্গে এবার মজা।
পয়েন্টে আসো, পয়েন্টে আসো। সেনাবাহিনী তো পয়েন্টে যাও না বাবু, তুমি বোঝো না।
সোনু মনু কাটিং কে,
এই যে কাটিং লেভেল দিয়ে দিছে।
সোনু মনু কাটিং।